এই ব্লগে কি আছে সবাই অলরেডি জেনে গেছে, তারপরও ব্লগটা দিলাম, দেখি সবার কেমন কমেন্ট থাকে বা কেমন পছন্দ হয়। আসসালামু আলাইকুম everyone, this is me Tania, চলে আসছি আরেকটা ব্লগ নিয়ে। সবাইকে আমার ব্লগের চ্যানেলে বা কি বলে পেজে সবাইকে স্বাগতম। সকাল সকাল ভোরবেলা কুমিল্লা যাচ্ছি, তাও কি সুন্দর আবহাওয়া, তাই না? অ্যাকচুয়ালি আবহাওয়া সুন্দর কিনা আমি জানি না, কারণ হচ্ছে প্রচুর রোদ, এত সকালবেলা এত রোদ, গরমে পুরো পাগল হয়ে যাচ্ছি। কোথায় যাচ্ছি, কী কী করলাম সব বলবো। একদিনের একটা ট্যুর ছিল, বাট এবারের ট্যুরটা অনেক বেশি এনজয় করেছি আমি আগের বার থেকে। এটা আমার সেকেন্ড বার কুমিল্লা যাওয়া। এটা হচ্ছে আমার অফিসের এক কলিগের বাসায় যাচ্ছি, ওনার বাসা এখানে। আমার যেতে দুই ঘন্টা সময় লেগেছে। বাসের কোনো ক্লিপই নেওয়া হয় নাই, কারণ পুরো বাস আমি ঘুমাইতে ঘুমাইতে আসছি। আগের বার যখন কুমিল্লা গিয়েছিলাম তেমন একটা এনজয় করতে পারি নাই, কারণ হচ্ছে এরকম গ্রাম সাইডে আমার যাওয়ার খুব ইচ্ছা ছিল, বাট যেতে পারি নাই। অনেক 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 দিন হয়ে গেছে গ্রাম সাইডে যাই না, তাই খুব বেশি এক্সাইটেড ছিলাম গ্রাম সাইডে যাওয়ার জন্য। এই তো বাসায় চলে আসলাম ম্যাডামের। ম্যাডামের বাসাটা অনেক সুন্দর, চারপাশে কি সুন্দর ক্ষেত, তার মধ্যে কারেন্ট না থাকলেও এত সুন্দর বাতাস। এই তো নাস্তা করে চায়ে চুমুক দিলাম, আর আবহাওয়া প্লাস সব কিছু উপভোগ করতেছিলাম, এত সুন্দর বাতাস। তার মধ্যে ম্যামের মেয়ে বলল, ম্যা আন্টি চলো এটা ট্রাই করি, এটা অ্যাকচুয়ালি কাজ করে। আমি তো বিশ্বাসই করতে পারলাম না। পরে বললাম চলো দেখি কি হয়। এটা করতে প্রায় পাতাটা শুকাতে হয়, শুকানোর সময়টা লাগে। তারপর আমরা এটা দিয়ে নিলাম, দিয়ে ওয়েট করতে হবে কিছুক্ষণ। এই ফাঁকে একটা সুন্দর গান শুনবো, সবাই আমাকে অবশ্যই জানাবেন গানটা কেমন হয়। হ্যাঁ, let's see. ও হ্যাঁ, বলতে ভুলে গিয়েছিলাম, গানটা শুনে কিন্তু সবাই পেজ থেকে চলে যাবেন না, খুব তাড়াতাড়ি সেকেন্ড পার্ট চলে আসবে ব্লগের। ওকে, আর অবশ্যই কমেন্টে জানাবেন গানটা কেমন হলো। Bye bye.
আঙুল ছুঁয়ে শেখালে তুমি জীবনে বঞ্চনা, নিজেই না খেয়ে তুমি খাওয়ালে, শেখালে কথা বলা। মা তুমি আমার যত খুশির কারণ, নেই তোমার মতো কেউ এতটা আপন। দুপা দুপা এগিয়ে তোমার হাতটা ধরে পথ চলতে শিখেছি।